দেখেন না, যিনি এত লক্ষ এত হাজার হাজার ওলামাদেরকে জেলে যাওয়ার জন্য কি হয়েছে দায়ী ছিল, যার প্ররোচনায় এত হাজার ওলামা একদম জেলে গেছে, তিনি এখন দেশ ছেড়ে পালালেন কেন? মিস্টার বেনজির সাহেব এখন কোথায়? ইনি এখন কই? ইনি গেলেন কই? ইনি না বলছিলেন হুজুররা চেয়ারে বসে বয়ান করে, বড় একটা সিংহাসন থাকে, পেছনে একটা কেউ পাখা নিয়ে বাতাস করে, এগুলো আমার ভাল লাগে না। মিস্টার বেনজির সাহেব এখন আপনার কেমন লাগে? কি ভাই, কি এখন কেমন লাগে? জাতির কত টাকা লুণ্ঠন করেছেন। দুনিয়াতে যেমন হিসাব দিতে হবে, আখরাতেও হিসাব দিতে হবে। কি ভাই, দুনিয়াতে যেমন হিসাব দিতে হবে, আখরাতেও কি, আখরাতেও হিসাব দিতে হবে। এজন্য যারা ভাবছেন এদেশে ইসলাম আসবে না, আপনারা এগুলো থেকে শিক্ষা নিতে পারেন। এগুলো থেকে কি নিতে পারেন বলেন? जालिम का कुछ रहता नहीं, हाँ मजलूम का कुछ रहता नहीं, जालिम का कुछ जाता नहीं। আরে জালিম का कुछ रहता नहीं, মজলুম का कुछ जाता नहीं। জালেমের কিছু থাকে না, মাজলুমের কিছু যায় না। আমাদের কিছু যায় নাই আর তার কিছু নাই। কি হয়? আলহামদুলিল্লাহ বলেন। আমাদের কিছু কি, আমরা তো আছি আলহামদুলিল্লাহ। এবছরও বাংলাদেশে ঈদের নামাজ পড়িয়েছে দেশের সবচেয়ে বড় মজলুম আলেমে দ্বীন। কি পড়াইছে না পড়াইছে না বলেন? এবার ঈদের নামাজ পড়াইছে, এরকম একটা মজলুম আছে না নাই? আছে না নাই? তাহলে মজলুম ঈদের নামাজ পড়ায় আর জালেম ভাগ্যে যায়। বুঝো নাই কিছু? কি বুঝলেন? জালেম কি ভাগ্যে যায় আর মাজলুম কি? মাজলুম ঈদের নামাজ পড়ায়। বলেন আলহামদুলিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কয় ছেলে? তো ইসহাক ইসলামের ছেলেরা কি বলতো? তোমাদের খানদানে কি নাই? আর ইনারা কি বলতেন? আসবে। শেষ তক যেতে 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 570 খ্রিস্টাব্দে আব্দুল্লাহর ওরসে আমেনার গর্ভে এক সন্তান, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন আসলো, সিরাজাম মুনিরা বানায়া পাঠায়া দিল। আর এটা আসলো আগের ইসহাক ইসলামের খানদানে যে 70,000 নবীর চেরাগ এক সঙ্গে সঙ্গে নিভে গেছে। কি ভাই, এই প্রদীপে ওই সব চেরাগ কি হয়ে গেছে বলেন? সূর্যের আলোর সামনে সব চেরাগ কি হয়ে গেছে? মুছে গেছে। তাইলে বোঝা গেছে একজন পাঠাবার যে দরখাস্ত করেছিল ওই দরখাস্ত এটা, ওই দরখাস্ত কি এটা। তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন হযরত খলিল আলাইহিস সালামের দোয়া। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহ রাসূল বলতেন আনা দোয়াউল খলিল, আমি খলিল আলাইহিস সালামের দোয়া। কি বলতো?
এই জন্য আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরের এক ছেলে ছিল আনজার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। আনজার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ বলতেন, আনা দোয়াউল কাশ্মীরি, আমি কাশ্মীরির দোয়া। কেন বলতো? হযরত আল্লামা কাশ্মীর আনজার শাহ কাশ্মীরির বাবা আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, ইনার ঘরে যখনই সন্তান জন্মগ্রহণ করতো, তো ইনি তো ব্যস্ত থাকতেন, পড়ার পড়া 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 ব্যস্ত থাকতেন। তো বিবি যখন সন্তান কোলে দিত, ইনি সন্তান কোলে নিয়ে বলতেন, যদি আল্লাহ ইয়ে আগার তেরে দিন কে খাদেম না বনে ইসকো উঠা কে লে যা, এটা যদি তোমার দিনের খাদেম না হয় এটাকে উঠায় লয়ে যাও। বাচ্চা একটা বেসকি দিয়ে মরে যেত। এভাবে তিন তিন বাচ্চা মারা গেছে। চতুর্থ নম্বর জন্মগ্রহণ করছে আল্লামা আনজার শাহ কাশ্মীরি। ইনাকে কোলে নিয়ে বলছে, আর কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে বিবি বলতেছে, আপনি আমার গোদ আর কোল আর কত খালি করবেন, এটার জন্য বদদোয়া না করলে হয় না, এই দোয়াটা না করলে হয় না। তো বলতেছে, ক্যা তু চাহতি হে, তুমি কি এটা চাও যে আমার ঘরে বদ্দিন জন্ম হোক? না, এটাও চাই না। দোয়া চলবে, দোয়া করে দিছে, আগার ইয়ে বদ্দিন হো তো ইসকো উঠা কে লে যা, এটা যদি বদ্দিন হয় এটাকে উঠায় লে যাও। এবার আর এটা মরে নাই। এই জন্য আনজার শাহ কাশ্মীরি বলতেন, আনা দোয়াও কাশ্মীরি, আমি কাশ্মীরির কি দোয়া। বারহাল, তাহলে আমাদের নবীজি কার দোয়া? এই জন্যই রসুল বলেন, যেহেতু আনা দোয়াউল খলিল, আমি খলিল আলাইহিস সালামের দোয়া, এই জন্যই তোমরা নামাজের মধ্যে যখনই আমার উপরে দুরূদ পড়বা তা আমার আব্বাকে ভুলে যেও না। সুবহানাল্লাহ বলবেন না? যখনই আমার উপরে দুরূদ পড়বা আমার আব্বাকে কি, কারণ আব্বার বরকতেই তো আমি আসছি, আব্বাকে। এই জন্য মেরাজের রাত্রে আল্লাহ নবীর সাথে সমস্ত নবীদের সাক্ষাৎ হয়েছে। হযরত ইব্রাহিমকে পাইলেন এভাবে হেলান দিয়ে বসা, সমস্ত নবীরা রাসূলকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম মুসাফা মুআনাকা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ান নাই, ইব্রাহিম হেলান দিয়ে বসে আছেন। আল্লাহ রসুল গিয়ে মুসাফা করলেন, এরপরে বাবা দোয়া করে দিলেন। প্রশ্ন, ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ালেন না কেন? আব্বা ছেলেকে দেখলে দাঁড়াইতে হয় না। কি আব্বা যত ছোট হোক, ছেলে যত বড় হোক, বুঝেন নাই কথা? আব্বা দিন মজুর কৃষক, ছেলে জেলা জামে মসজিদের খতিব হইতে পারে না? পারে না। বাইতুল মোকাররমের খতিব হইতে পারে না? পারে না। তো এই ছেলে তো এখন বড় হয়ে গেছে, লেকিন আব্বা দাঁড়াতে হয় না। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি করেন নাই? দাঁড়ান নাই। তো ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করার সময় কি দোয়া করছিলেন? আল্লাহ এই ছেলের বংশে একজনকে রসুল করে পাঠান, যার চারটা কাজ হবে। এক নম্বর হবে কোরআন কারীমের তেলাওয়াত। তাইলে বোঝা গেছে কোরআন কারীমের তেলাওয়াত নবীওয়ালা কাজ। কার কাজ? সুবহানাল্লাহ। এই জন্যই যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন কোরআন তেলাওয়াত করবে, এটা হবে তার এক নম্বর কাজ। এই জন্যই কোরআনের প্রথম শব্দ ইকরা রব্বিকাল্লাযী খালাক, পড়ো। সুবহানাল্লাহ বলবেন না? প্রথম শব্দ কি? প্রথম শব্দ পড়ো। প্রথম শব্দ কি? তাহলে আমাদের কিতাবের প্রথম শব্দ কি? এটা কোন কথার দিকে ইঙ্গিত দিছে? আপনার জন্য আপনারে পাঠাইছে পড়ার লেগা। সুবহানাল্লাহ বলবেন না? আপনাকে পাঠাইছে কেন? আপনাকে পাঠিয়েছে পড়ার জন্য। এবার দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? ইয়াতলু আলাইহিম আয়াতিক, আপনার কিতাব তেলাওয়াত করবে। আল্লাহ কি বললেন? ইয়াতলু আলাইহিম আয়াতি, আমার কিতাব তেলাওয়াত করবে। এজন্য আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনি তেলাওয়াত করবেন এই জন্য পাঠিয়েছি। এবার উতলু, আপনি তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ বলেন। আপনি কি করুন? আপনি তেলাওয়াত করুন। এই জন্য উম্মতে মুসলিমার জীবনের এক নম্বর ইবাদত হলো কোরআনে কারীমের তেলাওয়াত। সুবহানাল্লাহ বলে না? উম্মতে মুসলিমার এক নম্বর ইবাদত কি? উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তোমার জীবনের এক নম্বর ইবাদত হলো কোরআনে কারীমের তেলাওয়াত। দুই নম্বর ওয়াকিমিস সালাহ, দুই নম্বর ইবাদত হলো নামাজ। সুবহানাল্লাহ। এক নম্বর কি? কোরআনে কারীমের তেলাওয়াত। এক নম্বর কি? আমরা এতদিন না বোঝার কারণে একটা কথা বলতাম, সেটা কি বলতাম? ভাই কমপক্ষে 10টা সূরা শুদ্ধ করবেন, কমপক্ষে 10টা সূরা শুদ্ধ করবেন। বলতাম না? বলতাম না? কটা সূরা শুদ্ধ করবেন? আচ্ছা, যেমন ধরেন আমি হইলাম, এই মনার নাম কি, আব্দুর রকিব ভাই হলেন সুপারভাইজার, কোম্পানির সুপারভাইজার। আমরা 10 জন হইলাম মাল কর্মচারী। কোম্পানি আমাদের এনার উপরে জিম্মাদারি দিছে, এই 10 জন কর্মচারী দিয়া তুমি 10টা কাজ সম্পাদন করবা, এটা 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 করবা। সুপারভাইজারে ফাইজলামি করি কয় 10টা করা লাগবে না, 3টা কর। বুঝেন না কি কইছে কর? আচ্ছা, এবার কোম্পানি খুশি হবে, মালিক খুশি হবে না নারাজ হবে? মালিক সুপারভাইজারকে কি বলবে? তোমারে ফাইজলামি করতে কইছে কে? তোমারে কে কইলো ফাইজলামি করতে? আমি কাম দিলাম 10টা, তোমারে দিলাম 10টা সম্পাদন করাইতে এদেরকে দিয়া, তুমি কে 10টার পরিবর্তে 3টা কইলা? ঠিক এখন ঘটনা ঘটছে এমন, আল্লাহ কয় উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আমি পুরো কিতাব যা পাঠিয়েছি তা তুমি তেলাওয়াত করো। এখন আমরা হলাম সুপারভাইজার, আমরা আপনাদেরকে দিয়ে তেলাওয়াত করাবো। এবার আমরা বাড়তি বলে ফেললাম, আমরা নিজের থেকে বলে ফেললাম 10টা সূরা শুদ্ধ করো।
কি ভাই, এখন আল্লাহর মানসা কি 10টা সূরা না পুরা কিতাব? সবাই বলেন, 10টা সূরা না পুরা কিতাব? আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? 10টা সূরা না পুরা কিতাব? তা আল্লাহ কইছে পুরা কিতাব, আমি 10টা সূরার উপরে মুনহাসির করলাম কেন? কি ভাই, এই জন্য পুরা কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত, পুরা কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত, এটা হইল ইবাদতে মাকসুদার প্রথমটা। সুবহানাল্লাহ বলেন। যে উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, তাহলে উদ্দেশ্য কোন উদ্দেশ্যে বানিয়েছেন? ইবাদতের উদ্দেশ্যে। কোন উদ্দেশ্যে? দোকানে যাব কেন? জরুরত। ফ্যাক্টরিতে যাব কেন? গাড়ি চালাবো কেন? ওই যে পল্লী বিদ্যুতের বল্লির উপরে উঠে কেন? বল্লির উপরে উঠে চাকরি করে কিনা কেউ কেউ? পল্লীর উপরে উঠে না? পল্লী বিদ্যুতের কিছু কর্মচারী বল্লির উপরে উঠে কিনা? এই রিক্সে এত কষ্টে উঠে কেন? জরুরত। কি এটা? তাহলে বোঝা গেছে এটা সবকিছু হলো জরুরত। অঙ্ক জরুরত, বাংলা জরুরত, ইংরেজি জরুরত। অঙ্ক কি জরুরত, বাংলা কি জরুরত, ইংরেজি কি জরুরত, কোরআন কি মাকসাদ, কোরআন কি মাকসাদ। সুবহানাল্লাহ। কোরআন কি মাকসাদ, আর বাকি সব কি? এখন আপনি কি জরুরতের মধ্যে থাকবেন না মাকসাদে যাবেন? সুবহানাল্লাহ। না আসতে দেরি করে আসতেন আমরা। তাহলে কোরআন মাকসাদ না জরুরত? মাকসাদ। বাংলা কি, ইংরেজি কি? জরুরত। ওই আসেন সভাপতি বুঝি দেরি করে আই, সিলেট থেকে আসছে। আল্লাহ কবুল ফরমা। আবার বলি, বাংলা জরুরত, দরকার দরকার লাগবেই লাগবে। ইংরেজি জরুরত, দরকার দরকার লাগবে। অঙ্ক জরুরত, দরকার দরকার লাগবে। যেমন ঘরে বাথরুম লাগে, যেমন ঘরে কি লাগে, লেকিন বাথরুমেই থাকে না ঘরে আসে? তাহলে বোঝা গেছে বাথরুম হলো জরুরত, ঘর হলো উদ্দেশ্য। বাংলা হলো জরুরত, কোরআন উদ্দেশ্য। ইংরেজি জরুরত, কোরআন উদ্দেশ্য। এবার বলেন তো দেখি, আগুন, আগুন আর আলো, আগুন আর আলো, বলেন আগুন জরুরি না গায়রে জরুরি? প্রয়োজন না অপ্রয়োজন? জোরে কয় না, প্রয়োজনীয় না অপ্রয়োজনীয়? আচ্ছা, আগুন ছাড়া ভাত কিভাবে হবে? আগুন ছাড়া চা কিভাবে হবে? আগুন ছাড়া নাস্তা কিভাবে হবে? গ্যাস লাইনে গ্যাস নাই, বাজারে গ্যাসের সিলিন্ডার নাই, আপনার ঘর কেমনে চলবে? তাহলে বোঝা গেছে আগুন কি পরিমাণ প্রয়োজন, প্রয়োজন কি না? যেহেতু বেশি প্রয়োজন, এবারে কত গাছ লাগাই দেন না, কথা কন, আগুন তো বেশি জরুরি, এই জন্য কিন্তু গায়ে লাগাই দিবেন। গায়ে লাগা দিলে জরুরত পুরো হয়েছে না পুড়ে গেছে? হ্যাঁ, গায়ে লাগা দিলে জরুরত না পুরা গেছে? তাহলে বোঝা গেছে আগুন জরুরি, লেকিন লিমিটেশন আছে জরুরতের, সীমিত প্রয়োজন, সীমাবদ্ধতার মধ্যে প্রয়োজনীয়তা আছে। আগুন প্রয়োজন লেকিন সীমিত প্রয়োজন, অঙ্ক প্রয়োজন সীমিত প্রয়োজন, বাংলা প্রয়োজন সীমিত প্রয়োজন, ইংরেজি প্রয়োজন সীমিত প্রয়োজন। সুবহানাল্লাহ কন। এটা বেশি হয়ে গেলে পুড়ে যাবে, বেশি হয়ে গেলে কি, এটা বেশি হয়ে গেলে পুড়ে যাবে। লেকিন এই লাইট থেকে আলো আসতেছে, লাইটে একটু বাড়লে কোনো অসুবিধা হয় না। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য কি বোঝা গেছে কি, সমস্ত জ্ঞান ও বিজ্ঞান হলো জরুরত, সমস্ত জ্ঞান ও বিজ্ঞান হলো জরুরত, এটা হলো আগুনের মতো জরুরত। কোরআন হলো উদ্দেশ্য, এটা হলো আলোর মতো উদ্দেশ্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন হলো আলো, জ্ঞান ও বিজ্ঞান হলো আগুন, আগুন আগুন, জ্ঞান ও বিজ্ঞান হলো কি আগুন, বাংলা কি আগুন, অঙ্ক কি, ইংরেজি কি, আর কোরআন কি আলো। কোরআন কি আগুন, কিন্তু বেশি হলে পুড়ে যায়। আগুন বেশি হলে কি, আর লাইটের আলো বেশি হলে কোনো অসুবিধা হয় না। সুবহানাল্লাহ বলে না রে। লাইটের আলো বেশি হলে কি হয় না, অসুবিধা হয় না। তাহলে আমরা আমাদের ছেলে মেয়েদের প্রয়োজনে, আমরা আমাদের প্রজন্মের প্রয়োজনে আগুন বেশি ব্যবহার করি না আলো বেশি ব্যবহার করি? এখন আমরা আগুন বেশি ব্যবহার করি, বুঝেন নাই কথা রে। আমরা কি ব্যবহার করি বেশি? আমরা আগুন বেশি ব্যবহার করি, আলো বেশি ব্যবহার করি না। এই জন্য আগুনে আলো ছড়ায় না, আগুনে শুধু জ্বালায়া দেয়। এই জন্য সংসারের পর সংসার জ্বলে যেতেছে। কেন জ্বলে যেতেছে? আগুনে, আগুনে কি আগুনে জ্বলে যেতেছে। আগুনে জ্বলে যাচ্ছে কেন? আগুন বেশি হয়ে গেছে। আগুন কি হয়ে গেছে? আগুন বেশি হলে যেমন ক্ষতি, আগুন কমে গেলেও ক্ষতি। এখন আগুন মোটেও নাই তো খানাই হবে না। আগুন হালকা হালকা জ্বলে, হইতই না। কি ভাই? তাহলে আগুন লাগবে পরিমিত, আগুন লাগবে পরিমিত, আর আলো লাগবে জীবন চলার জন্য যা লাগে তা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। তাহলে আমরা কি বুঝলাম আজকে? আমাদেরকে বানিয়েছে কেন? ইবাদতের জন্য। আর বাকি সমস্ত কাজ করব কেন? জরুরতের জন্য। এবার জরুরত জরুরতের মধ্যে সীমাবদ্ধ থাকবে, আর জরুরত তাতাকাদ্দারু বিকদ্রি জরুরা, জরুরত জরুরতের মধ্যে সীমাবদ্ধ থাকবে, আর আমি আসল উদ্দেশ্যে পার হয়ে জান্নাতে চলে যাব। এখন কি তাহলে দোকান জরুরি না গায়রে জরুরি? জরুরি। এখন কি দোকানেই থাকবেন না মসজিদে আসবেন? কেন?
এত সুন্দর ওয়াজ বুঝছে আপনারা, আপনার এলাকাবাসী, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এবার ওই ইবাদত আমার জীবনের উদ্দেশ্য, ওই উদ্দেশ্যের এক নম্বরটা কি? তেলাওয়াতে কোরআন। এবার নিয়ত করেন আমি আমার সন্তানকে কোরআন শরীফ পড়াবো, বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, এবার একটা প্রশ্ন, আমার সন্তানকে কোরআন শরীফ পড়াবো, আমার সন্তানকে কোরআন শরীফ পড়ানো এটা শুধু সন্তানের জন্য ইবাদত না আমার জন্য ইবাদত? আমি শিখবো কবে? এই ওয়াজ আজকে থেকে পাল্টাতে হবে। আগে ওয়াজ করতাম আপনার সন্তানকে কোরআন শরীফ শিখান, এখন ওয়াজ হবে আপনি শিখেন সন্তানকে শিখান। এখন কি ওয়াজ হবে বলেন? কি কইছি কন? আপনি কন, আর বাকিরা বলেন। এবার বলেন আমিও শিখবো সন্তানকে শিখাবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। নিজে শিখবো সন্তানকে কোরআন শিখাবো। যে মুসলমান কোরআনে করিম শিখে, যে কোনো মুসলমান কোরআনে করিম পারে, যে কোনো মুসলমান প্রতিদিন কোরআনে করিম পড়তে জানে, যে মুসলমান কোরআনে করিম মতো চলতে জানে, যে কোরআন মুসলমান কোরআনে করিম বুঝে, যে কোরআন মুসলমান কোরআনে করিম মানে, ইনশাআল্লাহ এই মুসলমানকে দুনিয়ার কেউ পরাস্ত করতে পারবে না। আর যদি মুসলমান কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আমাদের ঠিকানা বার্মার মতো অপেক্ষা করতেছে। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। তাহলে আপনাদের এই মাদ্রাসা এক বাজারের উপরে ছোট্ট একটা মাদ্রাসা, একটা ভবনের উপরে গল্লাক তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আপনি কি মনে করেন এই মাদ্রাসার প্রয়োজনীয়তা এই সমাজের জন্য কদ্দূর? জোরে কয় না। আগুনের মতো প্রয়োজন না আলোর মতো প্রয়োজন? তা আলো ছাড়া দোকানদারি করবেন কি দিয়া? আলো ছাড়া ভাত খাবেন কি দিয়া? আলো ছাড়া ঘরে যাবেন কি দিয়া? আলো ছাড়া বাজারে আসবেন কিভাবে? আলো ছাড়া বাড়িতে যাবেন কিভাবে? গাড়ি আলো ছাড়া গাড়ি যেমন, লাইট ছাড়া গাড়ি যেমন, কোরআন ছাড়া মানুষ তেমন। চোখ ছাড়া মানুষ যেমন, কোরআন ছাড়া মানুষ তেমন। তাহলে এবার বলুন তো দেখি, এই গল্লাক তাহফিজুল কোরআন মাদ্রাসা, এই ছোট্ট এই মাদ্রাসা আপনাদের জীবনের জন্য কত প্রয়োজন? চোখের মতো প্রয়োজন। সুবহানাল্লাহ বলেন। আলোর মতো প্রয়োজন। তাহলে এই মাদ্রাসাকে মহাব্বত করবেন তো ইনশাআল্লাহ? মাদ্রাসাকে মহাব্বত করতে হয় তিন জিনিস দিয়া: মুসলমানদের মাল, মুসলমানদের দোয়া, মুসলমানদের সন্তান। কয় জিনিস? কি কি? মাল, দোয়া, সন্তান। এই লাইট চলে তিন জিনিস দিয়া। এক নম্বরে একটা ফর্মা আছে, দুই নম্বরে ভিতরে তার আছে, তিন নম্বরে বিদ্যুৎ আছে। মোবাইল চলে তিন জিনিস দিয়া, এক নম্বরে সেট আছে, দুই নম্বরে ব্যাটারি আছে, তিন নম্বরে সিম আছে।
কথা বুঝে আসছে? তাহলে মাদ্রাসাকে কয় জিনিস দিতে হবে ইনশাআল্লাহ? কি কি? দোয়া, মাল, সন্তান। বলেন। আল্লাহ আমাদের এই মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেখ ইনশাআল্লাহ। আজকে তো বয়ান করবেন হযরত মাওলানা মারুফ বিল্লাহ সাহেব আছেন, তিনিও বয়ান করবেন। হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসিমি দামাত বারাকাতুম আছেন, তিনিও বয়ান করবেন। আমি আগেই বলছি অল্প সময় বয়ান হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলি আমিন। আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, পারলে শরীক হবেন ইনশাআল্লাহ। পারলে উঠবেন না, এখন উঠবেন না, এখন কেউ উঠবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।